খড়গ্রামের শেরপুর এলাকায় কেক কেটে এবং বস্ত্র বিতরণের মধ্য দিয়ে পালন করা হলো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। খড়গ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি Humayun Kabir. Murshidabad জেলার কান্দি মহকুমা খড়গ্রাম থানার শেরপুর এলাকায় অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দলের 29তম প্রতিষ্ঠাতা দিবস পালন করা হয়। খড়গ্রাম তৃণমূল কংগ্রেস উত্তর জোনের নেতৃত্বে এদিন কেক কেটে প্রতিষ্ঠা দিবসের সূচনা হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সামাজিক সেবামূলক কর্মসূচি। দলের উদ্যোগে দরিদ্র অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিয়ে মানবিকতার বার্তা দেওয়া হয়। উপস্থিত নেতৃবৃন্দ জানান, মানুষের পাশে দাঁড়ানোই তৃণমূলের কংগ্রেসের রাজনীতির মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস উত্তর সভাপতি হুমায়ুন কবির, জঙ্গিপুর সাংগঠনিক জেলার ছাত্র সভাপতি মোহাম্মদ রাহুল শেখ, জঙ্গিপুর সাংগঠনিক জেলার এসসি এসটি সেলের সহসভাপতি অরিন্দম মাজিদ, ইন্দ্রাণী অঞ্চল সভাপতি খায়রুল হাসান, সদর অঞ্চল সভাপতি কাজিম আলী, ঝিল্লি অঞ্চল সভাপতি বদরুল আলম সহ দলের একাধিক নেতাকর্মীরা।
সবাই নিজের জায়গায় থাকুন।
আপনাদের সকলকে আমার শুভ নববর্ষের, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। বার্তা আমরা এটা দিতে চাই যে নির্বাচন যেহেতু দোরগোড়ায়, আর এক দু মাসের মধ্যেই হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা তো একটা বৃহৎ পরিবার। তো আমাদের যে 1998 সালের 1 জানুয়ারি যে ঐতিহাসিক পথ চলা শুরু হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি, আমরা কিন্তু একটা বৃহৎ পরিবার এবং আমাদের অভিভাবিকা, আমাদের মা, মাতৃসমা, যিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা আবার একটা নতুন নির্বাচনের খুব সুন্দর ফলাফল তার হাতে, তার পায়ের কাছে দিয়ে আসবো এবং এই জন্যই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা সেই সংকল্প করলাম, সেই বার্তা দিলাম। আমাদের রাহুল ভাই, আমাদের ব্লক প্রেসিডেন্ট হুমায়ুন সাহেব সবাই ছিলেন এবং আমরা ব্লক নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার বার্তা দিয়ে।
আজ 1 জানুয়ারি, ঠিক একইভাবে নতুন বছরের সকলকে শুভেচ্ছা। আর 1 জানুয়ারি দলের 29তম প্রতিষ্ঠা দিবস। আমরা গুটি গুটি পায়ে 28টি বছর পার করে 29তম বছরে পা রেখেছি। সঙ্গে সঙ্গে আজ যেমন 29-এ পা রাখলাম সেটা বড় কথা নয়, আরও দায়িত্ব, মানুষ যেমন সময়ের সঙ্গে সঙ্গে বড় হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়ে। আমাদের এই 26-এর 29তম প্রতিষ্ঠা দিবসের দিনে আমাদের দায়িত্বটা অনেকটাই বেড়ে গেল। আগামী কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়াই করে দলকে শক্তিশালী করা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করাই আমাদের মূল লক্ষ্য। কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যন্ত একনিষ্ঠভাবে তারা তাদের কাজ পরিচালনা করেন। তারাই আমাদের শক্তি। বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক স্তরের যে সমস্ত নেতাকর্মীরাই আছেন, সেটাই তৃণমূলের মূল শক্তির স্তম্ভ। আমরা বিশেষ করে আমি আমার তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি, যেহেতু আমি আমার ছাত্রের কথাটাই বলবো, আমাদের কাছে একটা আবেগের দিন 1 জানুয়ারি এবং 28শে আগস্ট। আজ 1 জানুয়ারি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করার শপথ নিচ্ছি এবং আগামী বিধানসভা নির্বাচনে মাদারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এর হাতকে শক্তিশালী করবো, এটাই আমাদের মূল লক্ষ্য।
হ্যাপি নিউ ইয়ার, আপনাদেরকে সকলকে শুভেচ্ছা রইল। আমাদের নেত্রী, আমাদের যিনি ভারতবর্ষের গর্ব, আমাদের দেশ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছিলেন, তাই ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের যে তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে আজকে যে প্রতিষ্ঠা দিবস পালন করলো, তাই আমরা আর পার্টির যেভাবে বাঙালি থেকে যেভাবে হেনস্থা শিকার হতে হচ্ছে, এটা বিজেপির কালচার, অশুভ শক্তির কালচার, এটা নতুনত্ব নয়, এটা অনেক দিন ধরেই চলছে। তাই ভারতবর্ষের মানুষ এবং বিশেষ করে বাঙালিরা এর প্রতি খুব আকৃষ্ট হয়ে আজ বিজেপির উৎখাত করার জন্য বাঙালিরা ঐক্যবদ্ধ হবে। কারণ বিগত দিনে দেখেছেন 2019 সালে লোকসভা নির্বাচন হয়েছে, 2021 সালে বাংলা নির্বাচন হয়েছে। এ বাংলা নির্বাচনে অশুভ শক্তিকে ছুঁড়ে ফেলে দিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী এবং যিনি বাংলার সর্বস্তরের মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উপকার করেছেন এবং উপকৃত হয়েছেন বাংলার মানুষ, 10 কোটি মানুষ। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে করেছে, বিনা পয়সায় রেশন জাতি ধর্ম নির্বিশেষেই করেছে, তাই লক্ষ্মীর ভাণ্ডার জাতি ধর্ম নির্বিশেষেই করেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জানাই এবং আগামী 2026 সালে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ রেখে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে, অশুভ শক্তি দূর হবে এবং বিজেপি হটাও দেশ বাঁচাও এই স্লোগান উঠবে আওয়াজ।
কি কি?